বর্ষাকাল, বৃষ্টি জোর কদমে হয়ে চলেছে, থামার নামগন্ধ পর্যন্ত নেই। ট্রেনের কাঁচ নামানো জানলার ধারে বসে তন্দ্রা মতো এসে গিয়েছিল। হঠাৎ জোর ঝাঁকুনিতে ঘুমের রেশটা কেটে গেল। চোখ কচলে দেখি ট্রেনের কামরায় বাকি লোকেরাও অবাক চোখে একে অপরের মুখের দিকে তাকাচ্ছে। যদিও এত রাতে কামরায় যাত্রীর সংখ্যা হাতে গোনা। একে তো বৃষ্টি বাদলার রাত, তার উপর হাত ঘড়িতে এখন সময় রাত্রি প্রায় সাড়ে বারোটা ছাড়িয়ে গেছে। আমার নাম মৃণাল ভট্টাচার্য, বয়স পঞ্চান্ন। মা বাপ ইহলোকের মায়া ত্যাগ করে চলে গেছেন বহুকাল আগেই। আত্মীয় স্বজন বলতে কাছে পিঠে তেমন আর কেউ নেই। দু একজন যারা রয়েছে তারাও আর যোগাযোগ রাখে না। বিয়ে থাও করিনি, ফলত ধরে নিতে হবে তিন কুলে আমি একা। কলেজ স্ট্রিটের একটা বড় প্রকাশনা সংস্থার বইয়ের দোকানে চাকরি করি। কাজেই বউবাজারে একটা মেস ভাড়া নিয়ে থাকি। এভাবেই আমার জীবনের আটত্রিশটা বছর কেটে গেছে। আজ সন্ধেবেলায় যখন বইয়ের দোকান বন্ধ করে বেরোতে যাব, ঠিক তখনই ম্যানেজারের ফোন। মৃণালদা, আপনাকে একটা জরুরি কাজে এখনই বেরোতে হবে। আমি অবাক না হয়ে ফোনের ওপারে প্রশ্ন ছুড়লাম, কি কাজ, কোথায় যেতে হবে? ম্যানেজার খানিক ইতস্তত করে বললেন, আপনাকে আজই বর্ধমানে রওনা দিতে হবে। বর্ধমান? খানিক অবাক হয়ে জিজ্ঞেস করলাম। হ্যাঁ, আপনার হাতে ঘন্টা দুয়েক সময় আছে, আপনি মেসে ফিরে চটজলদি তৈরি হয়ে নিন। অফিসের গাড়ি আপনাকে যথাসময়ে হাওড়া স্টেশনে পৌঁছে দেবে, আর সঙ্গে আপনার খরচাপাতিও পাঠিয়ে দেবে। আমি আবারও অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কিন্তু বর্ধমানে কোথায় যেতে হবে আর কাজটাই বা কী? সেসব দিলীপ আপনাকে বুঝিয়ে দেবে। এরকম কাজে আগেও আমাকে হঠাৎ করে যেতে হয়েছে, তাই খুব বেশি আর মাথা ঘামালাম না। বুঝলাম ম্যানেজার বেশি কিছু বলতে চাইছেন না, ব্যস্ত মানুষ কি না, তাই বাকি কথা আমাদের সংস্থার ড্রাইভার দিলীপ যাদব গাড়িতে ওঠার সময় বুঝিয়ে দিলেই হবে। ট্রেন বেশ জোরে ব্রেক কষে দাঁড়িয়ে পড়েছে। কামরায় আমরা গুটি কয়েক লোক জড়সড় হয়ে বসে আছি। একে তো বাইরে তুমুল বৃষ্টি, তার সঙ্গে ঝোড়ো হাওয়া, ফলে বেশ ঠান্ডা লাগতে শুরু করেছে। কেন ট্রেন হঠাৎ করে থেমে গেছে তা বুঝতে না পেরে থমকে বসে রইলাম। তবে কিছুক্ষণ পর ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। শোনা গেল বর্ধমানের আগেই নাকি দূরপাল্লার এক ট্রেন লাইনচ্যুত হয়েছে। যদিও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি এখনও। তবে আমাদের রথ যে ছাড়তে দু ঘন্টা মতো দেরি হবে তা মুখে মুখে চাউর হয়ে গেল। খবর এসেছে ইঞ্জিন ড্রাইভার মারফত। হঠাৎ করে খেয়াল হতে দেখলাম কোথায় বৃষ্টি, বাইরে তো দিব্যি চাঁদের আলো খেলা করছে। মেঘ সরে গিয়ে আকাশ পরিষ্কার হতে শুরু করেছে। মনটা মুহূর্তেই ভালো হয়ে গেল। পরক্ষণেই আরও একটা ব্যাপার লক্ষ্য করে নিজেকে আর ধরে রাখতে পারলাম না।
গলা ছেড়ে কিশোর কুমারের একটা পুরনো হিন্দি গান গেয়ে উঠতে ইচ্ছে করলো আমার। ট্রেন এসে থেমেছে একটা পুরনো ভাঙা প্ল্যাটফর্মে। বৃষ্টির চোটে এতক্ষণ বাইরেটা বুঝতে পারিনি, তবে এখন যেন বর্ষা থেমে প্রকৃতির এক অন্য রূপ। আমার আবার হাঁটুতে বাত রয়েছে, তাই দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকতে পারি না। বৃষ্টি থামার পর থেকেই মনটা উসখুস করছিল, তাই নিজের সিট ছেড়ে দিয়ে ট্রেনের ভেজানো দরজাটা টেনে বাইরে বেরোলাম। দু একজন লোক স্টেশন চত্বরে ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়ে রয়েছে। অনতি দূরেই কতগুলো কাঠের বেঞ্চি, সেগুলো বৃষ্টির জলে চাঁদের আলো পড়ে যেন চোখ জুড়িয়ে দিচ্ছে। আমি প্ল্যাটফর্মে নেমে স্টেশনের নাম লেখা বোর্ডটা দেখার জন্য ইতিউতি তাকালাম, কিন্তু কিছুই চোখে পড়ল না। ওদিকে আকাশে মুহূর্তেই আবারও বোধহয় মেঘ ভারী হচ্ছে। হঠাৎ করেই চাঁদের আলোকে ভয়ানক মেঘ গিলে ফেলল। ট্রেনের কামরায় এখনই উঠে খামোখা কোনো লাভ হবে না ভেবে সামনে তাকাতেই হঠাৎ একটা চায়ের দোকান চোখে পড়ে গেল। বড় কদম গাছের তলায় ছাউনি খাটিয়ে গুমটির মতন দোকান। দেখে আমার দারুণ আনন্দ হলো। সারাদিনে আমার চা ছাড়া চলেই না। এই ঠান্ডা আবহাওয়ায় মাটির ভাঁড়ের এক কাপ গরম চা পেলে তো আর কথাই নেই। শরীরে যেন হঠাৎ করে এনার্জি চড়ে গেল। টিমটিমে বাতির আলোটার দিকে এগিয়ে চললাম। প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্তে একটা বড় গাছের তলায় রয়েছে এই চায়ের দোকানটা। দোকানটা কাছে পৌঁছে দেখি চায়ের কেটলি স্টোভে চড়েছে। এই বাদলার দিনে এমন ঝঞ্ঝাটের রাতে যে ফাঁকা স্টেশনে কোনো চায়ের দোকান খোলা পাবো তা ভাবতেই পারিনি। তাই বেশ আহ্লাদে দোকানদারকে বললাম, দাদা একবার চা দিন তো। অন্ধকারে ইশারায় হাত দেখিয়ে দোকানদার আমাকে বসতে অনুরোধ করলো। এতক্ষণ খেয়াল করিনি, এবারে ভালো করে তাকিয়ে দেখি গাছটার গায়ে যেখানে দোকানের ঝুপড়িটা রয়েছে সেখানে পাশেই একটা কাঠের বেঞ্চি পাতা, আর সেই বেঞ্চে বসে আছেন আরও তিনজন মানুষ। এরাও এই ট্রেনেরই যাত্রী এবং নির্ঘাত আমার মতোই চায়ের চরম নেশা রয়েছে ওদের। আমি এদিক সেদিক তাকাতেই ওই তিনজনের একজন বললেন, এখানে এসে বসুন না মশাই, এখন ট্রেন ছাড়তে ঢের দেরি আছে, আমরাও তো ওই ট্রেনেই ফিরব। আমি আর কোনো কথা না বলে ওদের পাশে গিয়ে বসলাম। সঙ্গে সঙ্গে দোকানদার আমার হাতে গরম চায়ের ভাঁড় ধরিয়ে দিল। বেঞ্চিতে আমার পাশে যিনি বসেছিলেন তিনি বললেন, কলকাতা থেকে আসছেন বোধহয়? হ্যাঁ, মাথা নাড়িয়ে উত্তর দিলাম। যাবেন কোথায়? বর্ধমানের পর্বতপুর। আত্মীয়ের বাড়ি? না, অফিসের কাজে যাচ্ছি। আমার কথা শুনে তিনি অন্ধকারে পাশের জনের মুখের দিকে তাকালেন। সম্ভবত ওরা তিনজনেই একে অপরকে চেনেন। অন্ধকারে কারোর মুখ ভালো করে দেখা না গেলেও ওরা প্রত্যেকেই যে আমার সমবয়সী তা ওদের হাবভাব ও আন্দাজে বুঝে ফেলেছি।
এবার আমিও পাল্টা প্রশ্ন করলাম, আপনারা কি বর্ধমানেই নামবেন? প্রশ্ন করে কয়েক মিনিট ওদের মুখের দিকে অন্ধকারে তাকিয়ে বসে রইলাম, কিন্তু কোনো উত্তর পাওয়া গেল না। তাই আবারও প্রশ্ন ছুড়লাম, আপনারা কি? আমার কথাটা কেউ শুনতেই পাননি এমন একটা ভাব করে পাশে বসা দ্বিতীয় ব্যক্তি এবারে খড়খড়ে গলায় কথা বলে উঠলেন, এই বৃষ্টির রাতে চাদর মুড়ি দিয়ে গরম চা আর সঙ্গে ভূতের গল্প, একদম জমে যাবে। তা হোক না, কে আবার বারণটা করেছে মশাই? এবারে তৃতীয় ব্যক্তি কথা বলে উঠলেন। দোকানদার হঠাৎ আরেক ভাঁড় গরম চা আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, তা দাদা আপনি জানেন নাকি ভূতের গল্প? বলেন না, রাতটা জমে যাবে তাইলে। পাশের প্রথম ব্যক্তি দোকানদারের সঙ্গে গলা মিলিয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ মশাই, বলুন দেখি একটা ভূতের গল্প। দ্বিতীয় জন এবারে আমাকে চেপে ধরল, দাদা ধরুন দেখি একটা ভূতের গল্প, আপনার চায়ের সব খরচ আমাদের। তৃতীয় ব্যক্তিও সরু গলায় মিনমিন করে উঠলেন, আপনাকে ভূতের গল্প বলতেই হবে, আহ কতদিন যে ভূতের গল্প শুনি না। আমি বেশ ভ্যাবাচাকা খেয়ে গিয়ে ওদের সকলের মুখের দিকে তাকালাম, দেখি অন্ধকারে চারটে মাথা আমাকে ছেঁকে ধরেছে ভূতের গল্প শোনার জন্য। এ আবার কি ফ্যাসাদে পড়লুম রে বাবা। বাচ্চারা মাঝে মধ্যে ভূতের গল্প বলতে হবে বলে কান্নাকাটি করে গোঁ ধরে শুনেছি, কিন্তু এই বুড়ো হাবড়াগুলো আবার কারা? আর ভূতের গল্প শোনার জন্য এমন মরিয়া হয়ে উঠেছে কেন, তাও আবার আমার কাছে? আমি কোনো মতে আমতা আমতা করে বললাম, আজ্ঞে আমি তো তেমন একটা ভূতের গল্প টল্প জানি না, তবে তবে ওটা চারজন সমস্বরে বলে উঠল, তবে ছেলেবেলায় একটা ঘটনা ঘটেছিল সেইটাই বলতে পারি। সত্যি ঘটনা? প্রথম ব্যক্তি বললেন। মানে সত্যি ভূতের গল্প? দ্বিতীয় ব্যক্তি বললেন। তাহলে তো শুনতেই হয়, শুরু করুন মশাই। তৃতীয় ব্যক্তি ওদের কাঁধের উপর দিয়ে হুমড়ি খেয়ে আমার কাঁধের ওপর আর একটু হলেই পড়তেন আর কি। আর সঙ্গে সঙ্গে দোকানদার আরও এক ভাঁড় গরম চা এনে আমার হাতে ধরিয়ে দিল। ব্যাপারটা বেশ অদ্ভুত লাগলো। ওদের সকলের আচরণে কেমন একটা শিশু সুলভ সরলতা ছিল, সেই সঙ্গে একটা অদ্ভুত আবদারও ছিল বলা যেতে পারে, যা আমি কিছুতেই এড়িয়ে যেতে পারছিলাম না। কাজেই এক প্রকার বাধ্য হয়েই আমি গল্পটা বলা শুরু করলাম। এটাকে গল্প না বলে বরং সত্যি ঘটনা বলাই ভালো। আর এই ঘটনা প্রত্যক্ষ শরীর শরিক খোদ আমি নিজেই। তখন আমার কতই বার বয়স হবে, ওই তেরো কি চোদ্দো। আমি তখন অষ্টম শ্রেণীর ছাত্র। মনে আছে তখন আমাদের হাফ ইয়ারলি পরীক্ষা প্রায় দোরগোড়ায়। আমি যে সময়ের কথা বলছি তা প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ বছর আগের কথা তো হবেই। আমরা তখন হাওড়ার সালকিয়ায় ভাড়া বাড়িতে বসবাস করতাম। ঠাকুমা, ঠাকুরদা, মা, বাবা আর আমি, মোট পাঁচজনের ছোট পরিবার। বাবা স্কুল মাস্টারি করতেন। তখনকার দিনে আজকের মতো স্কুলে পড়িয়ে এত টাকা কড়ি পাওয়া যেত না। এমনকি ছাত্র পড়িয়ে মাস্টারমশাইয়েরা সেই সময় ঠিকমতো বেতন পেতেন কিনা তা নিয়ে সন্দেহ আছে। সেজন্য বেশ অভাব অনটনেই আমাদের সংসার চলত।
আমি পরিবারের একমাত্র সন্তান, কাজেই বেশ আদরে ও আশকারায় বড় হয়েছি। মাঝে মধ্যে বাবা মায়ের কাছে বকুনি জুটলেও ঠাকুমা ও ঠাকুরদার কাছে পেয়েছি অফুরন্ত প্রশ্রয় ও আদর। কাজে আর্থিক সচ্ছলতা না পেলেও ভালোবাসা ও শান্তিতে ছিল আমাদের পরিবার একেবারে টইটুম্বুর। কিন্তু সেই শান্তি ও সুখের সংসারে যে কার কুদৃষ্টি এসে পড়ল একদিন হঠাৎ করে, আমাদের জীবন থেকে ধীরে ধীরে সুখ শান্তি উবে যেতে বসল। সেদিনের কথা আমার আজও মনে আছে। স্কুলে বসে ক্লাস করছি, পরীক্ষার তখনও প্রায় পনেরো দিন মতন দেরি রয়েছে। ব্ল্যাকবোর্ডে সেদিন পরীক্ষার রুটিন লিখে দিয়েছেন ক্লাস টিচার। হঠাৎ করে হেড স্যারের ঘরে আমার ডাক পড়ল। ব্যাপারখানা কি? বেশ অবাক হয়ে দোতলার সিঁড়ি দিয়ে নিচে হেড স্যারের ঘরের দিকে পা বাড়াতেই দেখি বাবা অপেক্ষা করছেন আমার জন্য। আমাকে দেখেই হেড স্যার বললেন, বাবা তোমায় নিতে এসেছেন, পরীক্ষার রুটিন লিখে নিয়েছো তো? হ্যাঁ স্যার, মাথা নাড়িয়ে জবাব দিলাম। স্যার একবার আমার মুখের দিকে তাকালেন, একবার বাবার মুখের দিকে তাকালেন, আর কিছুই বললেন না। বাবা আমার হাত শক্ত করে ধরে বললেন, বাড়ি চল। আমি তখনও বেশ অবাক হয়ে রয়েছি। সারা রাস্তা বাবা কোনো কথাই বললেন না। আমাকে সাইকেলের সামনে বসিয়ে বাবা বাড়ির দিকে চললেন। কিছুক্ষণের মধ্যেই বাড়িতে পৌঁছে দেখলাম সকলের মুখ গম্ভীর হয়ে রয়েছে। মায়ের চোখ একেবারে জবা ফুলের মতন লাল টকটকে হয়ে রয়েছে। সম্ভবত যে কোনো কারণেই হোক মা খুব কান্নাকাটি করেছেন। কী ব্যাপার কিছুই বুঝতে পারছি না। ঠাকুমা দাওয়ায় বসে মুখে কাপড় চাপা দিয়ে কাঁদছেন। ঠাকুরদা ভীষণ গম্ভীর হয়ে তক্তপোষে স্থির হয়ে বসে রয়েছেন। কেমন একটা খটকা লাগলো মনে, যখন দেখলাম আমার মামা বাড়ি থেকে বড় মামা এসে দাওয়ায় ঠাকুমার কাছে মাথা হেঁট করে বসে রয়েছে। বুঝতে পারছিলাম কিছু একটা অঘটন ঘটে গেছে, কিন্তু কাউকে জিজ্ঞেস করার মতো সাহসে কুলোচ্ছিল না। আমার আশঙ্কা সত্যি হলো যখন বাবা বললেন এখনই মামা বাড়ি রওনা হতে হবে আমাদেরকে। আমার মামার বাড়ি ছিল সুন্দরবনের মাটিয়া ভাঙা অঞ্চলে। সেদিন যে তড়িঘড়ি করে কিভাবে আমরা সকলে মামা বাড়ি পৌঁছেছিলাম তা আজ আর মনে নেই। তবে আমাদের জন্যই ওখানে অত রাতেও লোকজন অপেক্ষা করছিলেন। আমরা পৌঁছানো মাত্রই যেন সকলে কিসব তোড়জোড় শুরু করে দিলেন। বাড়ির ভেতর থেকে মেয়েদের কান্না শোনা গেল। মামা বাড়ির বিস্তৃত খোলা জায়গার মধ্যে শেষ সীমান্তে একটা বড় সেকেলে পুকুর ছিল। সেখানে আবার একটা বড় বেলগাছের নিচে রয়েছে পঞ্চমুখী শিবলিঙ্গ, পাশেই বাঁধানো ঘাট। সেই ঘাটের এক প্রান্তে কিছু লোক জড়ো হয়ে রয়েছে। আর সেখানে পৌঁছতেই দেখি ছোটো মামার ক্ষত বিক্ষত দেহটা মাটিতে শায়িত। সড়ক দুর্ঘটনায় গাড়ি চাপা পড়ে ছোটো মামার অপঘাতে প্রাণ গেছে। হ্যাজাকের আলোয় ক্ষণিকের জন্য তার মুখটা দেখেই ভয়ে বুকের ভিতরটা চুপসে গিয়েছিল আমার। মুখের চারপাশে তখনও রক্ত লেগে রয়েছে, চোখ দুটো যেন ছিটকে বেরিয়ে আসতে চাইছে, মুখের সামনেটা যেন থেঁতো হয়ে গিয়ে দাঁতগুলো কণ্ঠনালীর মধ্যে ঢুকে গেছে, আর রক্তমাখা জিভের টুকরোটা একটু হলেই ছিঁড়ে পড়ে যাওয়ার অপেক্ষায়। সে এক বীভৎস দৃশ্য।
বাঁধানো ঘাটের কাছেই মামাকে দাহ করা হলো। ধীরে ধীরে লোকমুখে জানতে পারলাম কীভাবে মামার অ্যাক্সিডেন্ট হয়েছিল, পুলিশ কেন বডি ছাড়তে চাইছিল না। সেসব টুকরো টুকরো খবর পরে জেনেছিলাম। কিন্তু দাহ কার্য সম্পন্ন হবার পাঁচ দিন পর আমাদের সবাইকে ফিরে আসতে হয়েছিল। আর ফিরে এসেই শুরু হয়েছিল অদ্ভুত এক ঘটনা। সেই গল্পই বরং তোমাদেরকে বলি। আমরা প্রাথমিক শোক সামলে উঠে ফিরে এলাম। মা খুব ভেঙে পড়লেন। মাকে সামলে তোলার জন্য বাবা সবসময় তাকে চোখে চোখে রাখতেন। তাছাড়া আমার ঠাকুমাও মাকে খুব আগলে রাখতেন। আমরা ফিরে আসার পর ঠাকুমাই বাড়ির হাল ধরলেন। রান্নাবান্না থেকে শুরু করে আমার তদারকি পর্যন্ত সবটাই ঠাকুমা সামলাতেন। এভাবেই আমাদের দিনগুলো কাটতে লাগলো। এমন সময় ঠিক পরীক্ষার আগের রাতে ঘটল এক অস্বাভাবিক ঘটনা। ঘরের মেঝেতে মাদুর বিছিয়ে পরীক্ষার পড়া করতে করতে কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। হঠাৎ মায়ের তীব্র চিৎকার শুনে আমি ধড়ফড় করে উঠে বসি। মায়ের চিৎকার শুনে পাশের ঘর থেকে বাবা, ঠাকুরদা, ঠাকুমা সহ আরও কেউ কেউ প্রতিবেশী দৌড়ে এলেন। সকলে এসে মায়ের পিছনে দাঁড়াতেই মা আমার দিকে আঙুল তুলে কি যেন বিড়বিড় করতে করতে অজ্ঞান হয়ে গেলেন। সেই ঘটনার পর আমাদের বাড়িতে হইচই পড়ে গেল। সকলে বললেন, মায়ের অত্যন্ত বিশ্রাম প্রয়োজন, এত বড় শোক কাটিয়ে ওঠা মুখের কথা নয়। যতই হোক তার নিজের ছোট ভাই, তাকে তিনি যথেষ্ট ভালোবাসতেন। কিন্তু আমি কিছুতেই বুঝতে পারছিলাম না মা আমার দিকে অমন তাকিয়ে ঠিক কী বিড়বিড় করছিলেন। পরের দিন ভোর রাতে ঠিক একই ঘটনা ঘটল। আমি তখন ঘুমে কাদা। হঠাৎ মায়ের চিৎকার শুনে আমি আর বাবা ধড়মড়িয়ে উঠে বসলাম। এ ঘরে আমরা তিনজন থাকি, পাশের ঘরে ঠাকুমা আর ঠাকুরদা। মায়ের চিৎকার শুনে বাবা ধমকে সুরে বললেন, আহ, রাত দুপুরে কি হলো তোমার মালতী? মা ভয়ে কাঁপতে কাঁপতে আবারও আমার দিকে আঙুল তুলে how how করে কাঁদতে শুরু করলেন। ব্যাপারটা আমি কিছুই বুঝতে পারছিলাম না, কিন্তু বাবা আমার মুখের দিকে খানিক তাকিয়ে থেকে যেন কেমন অবাক হয়ে গেলেন। ততক্ষণে পাশের ঘর থেকে ঠাকুমাও বেরিয়ে এসেছেন। আমার দিকে সকলে তাকিয়ে রইলেন অবাক হওয়া মুখে। আমি কিছু বুঝতে না পেরে এইবার নিজের দিকে তাকাতেই কেমন ভয় করে উঠল। আমার হাতের আঙুলগুলো কেমন বড় বড় দেখাচ্ছে, আমার নাকের কাছটা যেন ফুলে গিয়ে ভেঙে বেরিয়ে আসছে, আর পরনের জামা কাপড়ে এত রক্ত কোথা থেকে এলো? ঘরের এক কোণে রাখা হ্যারিকেনের আলোতে আমার ছায়াটা দুলছে, অথচ আমি তো স্থির বসে রয়েছি। কতক্ষণ এমনটা কেটেছিল আমার মনে নেই, কিন্তু এরপর আস্তে আস্তে প্রতিদিনই একটা না একটা করে উদ্ভট সব ঘটনা ঘটতে শুরু করলো। একদিন গভীর রাতে বাবা আবিষ্কার করলেন আমি আমাদের পায়রার বাক্স থেকে একে একে পায়রা বের করে গলা মুটকে তাদের রক্ত চুষে খাচ্ছি। আবার একদিন মা দেখতে পেলেন ভর দুপুরে খাটের তলায় ঢুকে মেঝেতে অস্বাভাবিক জোরে জোরে মাথা ঠুকছি।
ঠাকুরদা একদিন দেখলেন পড়তে বসে আমি নিজের হাতের আঙুল কামড়ে খাচ্ছি, রক্তে ভরে যাচ্ছে আমার বই খাতা। এই রকম বিভিন্ন ভীতিজনক দুর্ঘটনা ক্রমাগত বাড়িতে ঘটতে লাগলো। বাবা আমাকে নিয়ে দৌড়লেন ডাক্তারের কাছে। একের পর এক ডাক্তার আমাকে পরীক্ষা করলেন, তারা কেউ কিছুই বুঝতে পারলেন না। তখনকার দিনে আজকের মতো এত সাইকিয়াট্রিস্টের ছড়াছড়ি ছিল না। তবুও যে কজন পরিচিত ডাক্তারের খোঁজ পাওয়া গেল তাঁদের কাছে গিয়ে বাবা আমার জন্য হত্যে দিয়ে সারাদিন পড়ে থাকতেন, কিন্তু কোনো সুরাহা তাঁরা কেউই দিতে পারলেন না। এদিকে ক্রমাগত আমি নানা রকম অদ্ভুত ও বীভৎস আচরণ করে যেতে থাকলাম। অথচ সত্যি বলতে আমার অজ্ঞাতেই এইসব ঘটনা কেউ যেন আমাকে দিয়ে করিয়ে নিচ্ছিল। আমি নিজেই বুঝতে পারছিলাম না যে আমি ঠিক কী করে চলেছি। সকলেই যেন আমাকে নিয়ে আতঙ্কে দিন কাটাচ্ছে। বাড়ির সকলের চোখ মুখ দেখলেই তা বুঝতে পারতাম, কিন্তু আমার আচরণ বা কোনো কিছুতেই যে আমার নিজের কোনো নিয়ন্ত্রণ ছিল না তা খুব ভালোভাবেই বুঝতে পেরেছিলাম। দিন দিন আমার চালচলন এতটাই অস্বাভাবিক হয়ে উঠল যে শেষ পর্যন্ত বাবা আমাকে ঘরে বন্দি করে রাখতে শুরু করলেন, আর আমি চিৎকার করে পাগলের মতো সকলকে কুৎসিত ভাষায় আক্রমণ করতাম। এরকম আতঙ্কের মধ্যে দিয়ে সকলের জীবন কাটতে লাগলো। এদিকে আমার জন্য ভেবে ভেবে মায়ের শরীর ক্রমেই অসুস্থ হয়ে উঠল। সেবারে আর আমার স্কুলের পরীক্ষায় বসা হলো না। পাড়া প্রতিবেশী সকলেই আমাকে অন্য চোখে দেখতে শুরু করেছিলেন। ফলে একসময় সকলেই আমাদের বাড়িটাকে এড়িয়ে চলতে শুরু করলো। খানিকটা যেন একঘরে হয়ে পড়লাম আমরা। ওদিকে আমার অসুস্থতার খবর গ্রামে মামা বাড়িতেও সকলের কানে পৌঁছে গেছে ততদিনে। আমার বড় মামা ও দাদু একদিন গ্রামের বাড়ি থেকে আমাকে দেখতে চলে এলেন। বাড়ির সকলের সঙ্গে তাদের কথাবার্তা আলোচনা চলল সেদিন গোটা রাত্রির জুড়ে। তার পরের দিনই বড় মামা, দাদু ও আমার বাবা আমাকে নিয়ে রওনা দিলেন মামা বাড়ি। আমি যেন তখন কোনো এক খেলার পুতুল, কিছুই আমার নিয়ন্ত্রণাধীন নয়। আমি কি করছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি তার কিছুই আমি জানি না। পরের দিন মামা বাড়ি পৌঁছতেই আমাকে বাড়ির মেয়েরা স্নান করিয়ে সারাদিন উপোস করিয়ে রাখলেন। তালপাতা দিয়ে ছাওয়া একটা মাটির ঘরে আমি মাদুর বিছিয়ে সারাদিন পড়ে রইলাম। সেদিন আর কোনো বিকার দেখা গেল না আমার মধ্যে। দিব্যি শান্ত ছেলে হয়ে সারাদিন চুপচাপ পড়ে রইলাম। খিদে পেলেও কারোর কাছে খাবার চাইনি। শরীর এতটাই ক্লান্ত লাগছিল যেন একশো দিন অনাহারে থেকে কোনো মতে প্রাণটুকু জিইয়ে রেখেছি। রাত্রি তখন আন্দাজ কটা হবে জানি না। ঘুমটা হঠাৎ করেই ভেঙে গিয়েছিল। কোনো মতে চোখ খুলে দেখি সামনে রক্ত বস্ত্রধারী এক কুল সাধক। বয়স আন্দাজ ষাট পঁয়ষট্টি। তাঁর চওড়া কপালে ও দুই কাঁধে তিলক কাটা রয়েছে। কপালে ছোট্ট সিঁদুরের ত্রিশূল, দু হাতেই রুদ্রাক্ষের তাগা বালা, গলায় তিন নলি রুদ্রাক্ষের মালা ঝুলছে নাভি পর্যন্ত।
খালি গায়ে তিনি আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছেন। কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকার পর তিনি নিজে থেকেই ইঙ্গিতে আমাকে ডেকে নিলেন, আর আমিও মন্ত্রচালিতের মতো তার পিছু নিলাম। রাতের প্রকৃতি যেন চারিদিকে নিশ্চুপ, গাছের পাতা পর্যন্ত নড়ছে না। আজ দীপান্বিত অমাবস্যা, অন্ধকার পাক খেয়ে যেন আরও কেন্দ্রীভূত হয়ে উঠেছে। এক হাত দূরত্ব অন্ধকার ভেদ করে কিছুই চোখে পড়ে না। অথচ সেই অপরিচিত রক্তবস্ত্রধারীকে অনুসরণ করে কি এক অদ্ভুত আকর্ষণে আমি তার পিছে পিছে চলেছি। বেশ কিছুটা এগিয়েই আমার চোখে পড়ল সেই বাঁধানো ঘাট, আর ওই যে কাছের ওই ভীষণ আকৃতি বেলগাছটা, অন্ধকারে যেন ভয়ঙ্কর রাক্ষসের মতো মাথা উঁচিয়ে ভ্যাক ভ্যাক করে হাসছে। আমি তখনও ঘোরের মধ্যে হেঁটে চলেছি। কিছু দূরে যেতেই দেখলাম বেলগাছের একপাশে মোটা গুঁড়ির নিচে শ্মশানকালীর মূর্তি। মায়ের সে কি বীভৎস রূপ! কৃষ্ণবর্ণ শরীর, রক্তিমাভ চক্ষু, আলুলায়িত কেশ, ডান হাতে সদ্যছিন্ন নরমুণ্ড, বাম হাতে নরমুণ্ড নির্মিত পানপাত্র, কপালে অর্ধচন্দ্র শোভিতা হয়ে তিনি সবরূপী সদাশিবের উপর দণ্ডায়মানা। চোখে পড়ল পুজোর স্থানে হাতখানেক দূরত্বে দাঁড়িয়ে রয়েছেন আমার দাদু, বাবা আর বড় মামা। এছাড়া রয়েছেন মামাবাড়ির পূজারী মণিলালবাবু। তার পরিধানেও রক্তবস্ত্র, কণ্ঠে রুদ্রাক্ষ মালা, গলায় উপবীত, কপালে লাল সিঁদুরের তিলক। তিনি আমাকে ধরে তার পাশে বসালেন। আমার শরীর কেমন ঝিম মেরেছিল, যেন ক্লান্তি চরম চরমে পৌঁছচ্ছে ক্রমশ। তক্ষুনি কুলসাধক এসে আমার পাশে বসতেই হঠাৎ করে কেন জানি না আমার গা ভারী হতে শুরু করলো, কেমন যেন আমার দাঁত কিড়মিড় করতে লাগলো। মনে হলো শরীরে অসীম বল তৈরি হয়েছে, যে কাউকে তুলে শূন্যে ছুঁড়ে ফেলতে পারি আমি, চাইলেই দাঁত দিয়ে কেটে ফেলতে পারি মানুষের মাথা। আমার চোখ থেকে যেন তরল আগুন স্রোত বেরোচ্ছে, আমার জিভ থেকে টপ টপ করে রক্তের ফোঁটা গড়াচ্ছে গায়ে। নিমেষের মধ্যেই আমার রূপ গেল পাল্টে। তান্ত্রিক মশাই বীরাসনে উপবেশন করে মায়ের পুজো আরম্ভ করলেন। আশেপাশে চারিদিকে অন্ধকার চাক বেঁধে রয়েছে, গভীর রাতের নিস্তব্ধতা। কয়েকটা জোনাকি এদিক সেদিক উড়ে বেড়াচ্ছে। আমার বাড়ির লোকেরা মণিলালবাবুর ইশারায় ওই স্থান থেকে সরে গিয়ে বেশ কিছুটা দূরে গিয়ে দাঁড়ালেন। পুজো শুরু করে ভারী ধাতব কণ্ঠে মন্ত্র পড়তে শুরু করলেন তান্ত্রিক। ক্রিং ক্রিং ক্রিং, হুং হ্রিং হ্রিং, শ্মশানকালীকে ক্রিং ক্রিং ক্রিং, হুং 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 স্বাহা। তিনি একে একে মন্ত্র পড়েই চলেছেন। ওদিকে তখন মণিলালবাবু প্রস্তর নির্মিত একটি গামলা বিশেষে মদ, মাংস, মাছ এবং খিচুড়ি দিয়ে বিশেষ ভোগ তৈরি করেছেন। সঙ্গে নিয়েছেন এক পাত্র জল এবং একটি তাম্বুল। এবারে সেই ভোগ মণিলালবাবুর হাত থেকে নিয়ে বিল্লমূলে স্থাপন করলেন রক্তবস্ত্রধারী কুলসাধক সেই তান্ত্রিক। সঙ্গে সঙ্গে জপ করে চলেছেন শিবাকর্ষণ মন্ত্র। আমার তখন হঠাৎ করেই মাথা যেন টলে পড়ল সামনের দিকে। আর কিছুক্ষণের মধ্যেই আমি আধো অন্ধকারে প্রজ্বলিত দ্বীপের আলোয় সামনে চার পেয়ে এক বিশাল আকার শিয়ালের উপস্থিতি টের পেলুম।
অত্যন্ত হিংস্র সেই শিবা এসেই সরাসরি ভোগের পাত্র শেষ করে ফেলল। ভোগ গ্রহণ করার পর ওই পশুর মুখের অভিব্যক্তি যেন পাল্টে গেল। আমার মধ্যে তখন অন্য কেউ এসে ঢুকে পড়েছে। আমি আর তখন নিজের মধ্যে নেই। নিজের গলার ভেতর থেকে যেন একটা অন্য স্বরের গোঁ গোঁ শব্দ ভেসে আসছে, আর ভীষণ কষ্ট হচ্ছে আমার, যেন বহুদূর থেকে ক্লান্ত প্রাণটাকে টেনে হিঁচড়ে কেউ অন্য দেহের সঙ্গে বেঁধে দিয়েছে। ওদিকে তখন ভোগ খাওয়া শেষ করে সেই বিশালাকৃতি ভয়ঙ্কর শিয়াল ঈশান কোণে মুখ উঁচিয়ে সুস্বরে ডাক ডাক ছাড়তে লাগলো। এভাবে সেখানে কতক্ষণ দাঁড়িয়ে ওই শিয়ালটা ডেকে চলেছিল তা আজ আর আমার মনে নেই, কিন্তু একথা খুব স্পষ্ট মনে আছে। শিয়ালটা ধীর পায়ে যখন চলতে চলতে ক্রমশ অন্ধকারের মধ্যে মিলিয়ে যেতে থাকলো, তখন সেই সাধক ও পূজারী মণিলালবাবু দুজনেই উচ্চকণ্ঠে গলা ফাটিয়ে চিৎকার করে উঠলেন, জয় মা, জয় মা, জয় মা শ্মশানকালী। আর তখনই ঘটল এক অপ্রত্যাশিত ঘটনা। আমার মধ্যে তখন অন্য কেউ একজন। তান্ত্রিক মশাই তখন যজ্ঞ শুরু করলেন। ঘৃতের আহুতিতে অগ্নিদেবের শিখা জ্বলতে শুরু করলো, আর ভোগের পাত্র থেকে শৃগাল ভক্ষণের পর যে অবশিষ্টাংশ পড়েছিল, কেন জানি না আমি চার পায়ে হেঁটে সেই পাথরের পাত্রের মধ্যে গিয়ে মুখ ঢুকিয়ে বসলাম। আর শৃগাল ভক্ষণের সেই অবশিষ্টাংশ ভক্ষণ করার পরই যেন আমার দেহ থেকে প্রাণটা হঠাৎ বেরিয়ে গিয়ে মারা পড়লাম। তারপর আমার আর কিছুই মনে নেই। জ্ঞান হওয়ার অনেক পরে শুনেছিলাম শিবা ভোগের সে অবশিষ্টাংশ আমাকে দিয়ে ভক্ষণ করিয়েছিলেন সেই রক্তবস্ত্রধারী কুল সাধক। আসলে আমার মধ্যে তখন বাসা বেঁধেছিল আমার ছোট মামা। তার অতৃপ্ত আত্মাকে ওই ভোগের অবশিষ্টাংশ ভক্ষণ করিয়ে তন্ত্র দ্বারা ছোট মামার আত্মার মুক্তি ঘটানো হয়েছিল। এরপরে ঘটনা খুবই সংক্ষিপ্ত। বাবা আমাকে দু একদিনের মধ্যেই মামা বাড়ি থেকে নিয়ে সালকিয়ায় ফিরে এলেন, আর আমিও তখন দিব্যি সুস্থ হয়ে উঠলুম। আমার মধ্যে না আছে কোনো বিকার, না আছে কোনো ক্লান্তি। দিব্যি আগের মতো আবারও খেলাধুলা আর স্কুল করে বেড়াতে লাগলাম। আমার মাথা থেকে কথা মুছেই গেল যে এতদিন আমি অসুস্থ হয়ে ভুগছিলাম। আবার আমাদের সংসারে আগের মতোই শান্তি আর সুখ ফিরে এলো। ঠাকুমা আর ঠাকুরদার আদর আর ভালোবাসায় ভরে গেল ঘরদোর। ছেলেবেলার সেই দুর্দান্ত অভিজ্ঞতাটি আমি আজ এই প্রায় ষাটের দোরগোড়াতে এসেও ভুলতে পারিনি, এমনকি সারা জীবন ভুলতেও পারবো না। কতক্ষণ যে এক মনে ওদেরকে গল্প বলে চলেছি তার মনে নেই। ততক্ষণে চোখ দুটো যেন থিতিয়ে গেছে। হঠাৎ কথা থামিয়ে অন্ধকারে চোখ ফিরিয়ে দেখি আমার মুখের দিকে অপলক দৃষ্টিতে স্থির হয়ে তাকিয়ে রয়েছে বীভৎস চারটে গলাকাটা মাথা। চকিতে আমি ভয় পেয়ে কাঠের বেঞ্চি থেকে ছিটকে মাটিতে পড়ে গেলাম। আতঙ্কে আমার হৃদস্পন্দন প্রায় বন্ধ হওয়ার জোগাড়। গলা থেকে কোনো স্বর বেরোচ্ছে না। পড়ে গিয়ে মাটি থেকে উঠতে পারার মতো শরীরে শক্তিও যেন নেই। ঠিক সেই মুহূর্তে বিদ্যুতের চোখ ধাঁধানো আলোয় আকাশ গর্জে উঠল, সঙ্গে আকাশ ভেঙে শুরু হলো সাংঘাতিক বৃষ্টি।
সঙ্গে উদ্দাম ঝোড়ো হাওয়া, একদিকে কান ফাটানো বজ্রপাত, অন্যদিকে প্রবল বর্ষা। এর মধ্যে আমি দেহটাকে ঘষতে ঘষতে দৌড়বার চেষ্টা করলাম। মাথা তখন কিছুই কাজ করছে না, সারা শরীর জলে ভিজে চপচপ করছে। বৃষ্টির চোটে চারপাশটা যেন আরও ভয়ঙ্কর সূচিবেদ্য হয়ে উঠেছে। আশপাশে দৃষ্টি নিক্ষেপ করে অন্ধকারের মধ্যে কিছুই দেখতে পেলাম না। কোনো রকমে খোঁড়াতে খোঁড়াতে সামনে এগিয়ে যেতেই হঠাৎ জমা জলে পা পিছলে প্ল্যাটফর্ম থেকে সোজা নিচে রেল লাইনের ইস্পাতের উপর গিয়ে পড়লাম। সঙ্গে সঙ্গে মাথাটা ফেটে গেল। রেলের পাতেই আমি গড়িয়ে পড়লাম। শরীরে আর কোনো শক্তি অবশিষ্ট নেই তখন। সঙ্গে সঙ্গে কাটা মুন্ডুগুলো আমার দিকে তাকিয়ে বিশ্রীভাবে হাসতে হাসতে গড়াগড়ি খেতে লাগলো। ততক্ষণে আমার চোখ অন্ধকার হতে শুরু করেছে। রেল লাইনের পাতের ওপর পড়ে আমি প্রায় জ্ঞানশূন্য হয়ে রয়েছি। চোখে তখন শুধুই অন্ধকার। কানে শুনতে পাচ্ছি আমাদের ট্রেন হুইসেল দিয়ে উঠল, আর সঙ্গে সঙ্গে কাছেই কোথাও আবারও বিকট শব্দে বাজ পড়ল। কানে গম গম করে কিসব যেন শব্দ হতে লাগলো। চোখ আপনা আপনি বুজে গেল আমার। অনুভব করলাম গলার ওপর দিয়ে ভারী চাকা ধীর গতিতে গড়িয়ে যাচ্ছে। অন্ধকারে কেউ জানতেও পারল না। ওদিকে তখন ওরা চার থেকে পাঁচে দাঁড়ালো। ওদের দলে এখন আমিও।